সরকারের কাছে পারমিশন নিচ্ছে যে মাননীয় সরকার প্রধান, মাননীয় সরকার বাহাদুর, মাননীয় সরকার, আমরা তোমাকে ক্ষমতা থেকে নামানোর জন্য, তোমার বিরুদ্ধে আমরা যুদ্ধ ঘোষণা করার জন্য একটা সমাবেশ করতে চাই, তুমি অনুমতি দাও। ব্যাপারটা কি এরম না? মানে আমাকে ক্ষমতা থেকে সরাবে, আবার আমার কাছে এসেই অনুরোধ করছে, বিনয়ের সাথে অনুরোধ করছে যে তারা সমাবেশ করবে আমাকে ক্ষমতা থেকে নামানোর জন্য, আমি তাদেরকে যেন অনুমতি দেই। কে সরকারের কি পাগলাই কামড়াইছে না তোমাদের মতো পাগল হয়ে গেছে? হ্যাঁ, যে তোমরা সরকারের ক্ষমতা থেকে নামাবা বা তোমাদের অনুমতি দেবে। সাবেক সেনাবাহিনীর প্রধান জেনারেল আজিজ, তিনি সহ সপরিবারে আমেরিকায় যাওয়ার উপরে নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে। তার মানে সাবেক সেনাবাহিনী জেনারেল আজিজের উপরে ভিসা নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে। ঘটনাটি এরকমই আমরা বুঝতে পারছি, শুনতে পাচ্ছি যে বিষয়টি। এখন কথা হচ্ছে, আমেরিকা ভিসা নিষেধাজ্ঞা দেওয়ার আগে, অর্থাৎ বাংলাদেশের নির্বাচনের আরও ছয় মাস আগে স্পষ্ট করে বলেছিল যে যারা বাংলাদেশের নির্বাচনে হস্তক্ষেপ করবে কেবলমাত্র তাদের উপরে এই ভিসা নিষেধাজ্ঞা আসবে। এটা হতে পারে আমলা, হতে পারে সরকারি কর্মকর্তা, হতে পারে রাজনৈতিক ব্যক্তি বা আইনজীবী বা বিচারপতি, এই জাতীয় মানুষ যারা যারাই সুষ্ঠু এবং অবাধ গণতান্ত্রিক নির্বাচনের উপরে হস্তক্ষেপ করার চেষ্টা করবে, আমেরিকা তাদের উপরে ভিসা নিষেধাজ্ঞা দেবে। এখন কথা হচ্ছে, এই নির্বাচনের সাথে তো জেনারেল আজিজের কোনো ধরনের সম্পর্ক ছিল না, কারণ জেনারেল আজিজ আঠারো সালে দায়িত্ব পালন করেছে। আঠারো সালের নির্বাচনে তিনি খুব সুন্দর করে বলেছিলেন যে তার জীবনে বাংলাদেশে এত সুন্দর নির্বাচন তিনি কখনো দেখেননি। সেই জেনারেল আজিজ, তিনি তো এখন আর কোনো সরকারি পদ পদবিতে নাই। তার উপরে এক্স্যাক্ট যে দোষারোপ করা হয়েছে যে সে তার ভাইয়ের সাথে অপরাধমূলক কর্মকাণ্ডে জড়িত, সরকারি পদবিতে থেকে ঘুষের মাধ্যমে চাকরি দিয়েছে, তারপরে তার ভাইয়ের দুর্নীতি ঢাকার জন্য লবিং করে তার ভাইকে বিদেশে পাঠিয়েছে, এই জাতীয় বিভিন্ন ধরনের দোষারোপ তার উপরে এনে তাকে ভিসা নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। ভালো কথা, খুব ভালো, আমেরিকাকে ধন্যবাদ, আমেরিকা এরকম একটা গুরুত্বপূর্ণ কাজ করেছে। কিন্তু তুমি আমেরিকা নির্বাচনের ছ মাস আগে থেকে যে লাফালাফি করছিলা যে এই করবা, হাম্বা করবা, তাম্বা করবা, এখন তুমি কি করছো? এখন এসে নতুন করে কি বলছো যে আমরা পিছনে ফিরে যেতে চাই না, অতীতে যা হয়েছে হয়েছে, আমরা সামনের দিকে অগ্রসর হতে চাই। না, কথাগুলো বলার যুক্তি আছে, কথাগুলো বলার বলার কারণ আছে। সেটা হচ্ছে এই যে বিএনপি নামক একটি রাজনৈতিক দল, তারা এতদিন ধরে এই আমেরিকা নামক যেই দেশটির উপরে নির্ভর করে বসেছিল, এখন এই বিএনপি কি করবে?
বিএনপি যদি নিজের পায়ে ভর দিয়ে, নিজের শক্তিতে বিশ্বাসী হয়ে, নিজের শক্তিতে বলিয়ান হয়ে যদি গণতান্ত্রিক পন্থায় লড়াই করে যেত, তাহলে বিজয়ী হতে পারতো কি পারতো না সেটা পরের বিষয়, কিন্তু দেশের মানুষ বুঝতে পারতো না বিএনপি চেষ্টা করে গেছে। কিন্তু এখন আমেরিকা হাতে একটা মূলও ঝুলাই দিছে বিএনপিরে, আর বিএনপি কিচ্ছু বলার নাই, এই আমেরিকার পিছনে দৌড়াচ্ছে। আরে ভাই, যার নিজের হাঁটুই জোর নাই সে আর একজনের পিছনে দৌড়াই কেমনে? দৌড়াইতে গেলেও তো নিজের হাঁটুতে জোর লাগে, একজনকে তাড়াই ধরতে গেলেও তো তার পিছে পিছে আরও দৌড়ানো লাগে, তার চাইতে বরং বেশি দৌড়ানো লাগে। এই কিছু কিছু ব্রেন ওয়াশ করা বুদ্ধিজীবী, এই বুদ্ধিজীবীগুলাই এই বিএনপিকে ধ্বংসের দিকে নিয়ে গেছে। কারণ ওবায়দুল কাদের, মাননীয় সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক জনাব ওবায়দুল কাদের স্পষ্ট করে বলছে যে বিএনপি আন্দোলন করতে ব্যর্থ হয়েছে, যাদের ব্যর্থতার কারণে খালেদা জিয়াকেও তারা মুক্ত করতে সম্ভব হয়নি। এটা সত্য, যুক্তি আছে তার কথায়। যারা আন্দোলন করতেই ভয় পায়, আন্দোলন করতে ব্যর্থ, তারা আবার কিসের কিসের রাজনীতির কথা বলে, কিসের গণতন্ত্রের কথা বলে? আন্দোলন কিভাবে শিখতে হয় এটা আওয়ামী লীগের কাছ থেকে শেখা উচিত বিএনপির। কিভাবে লগি বইটা দিয়ে আন্দোলন করতে হয় সেটা আওয়ামী লীগ দেখাইছে না বিএনপি ক্ষমতা থাকায় অবস্থায়? তাহলে আওয়ামী লীগ যদি পারে তোমরা কেন পারো না? ক্ষমতা কি গোল আলু? হ্যাঁ না মামার হাতের মোয়া যে চাইলাম আর পেয়ে গেলাম আমার হাতে বসাই দিলে। এখনও বিএনপি আন্দোলন করার জন্য, সংগ্রাম করার জন্য, বিভিন্ন সভা সমাবেশ করার জন্য অনুমতি নাই। অনুমতি নাই কোথা থেকে? ডিএমপি থেকে। ডিএমপি থেকে অনুমতি নেয় যে আমরা একটা সভা সমাবেশ করতে চাই। ডিএমপি কার নিয়ন্ত্রণে চলে? বাংলাদেশ সরকারের নিয়ন্ত্রণে চলে। অর্থাৎ সরকারের কাছে অনুমতি নিচ্ছে, সরকারের কাছে পারমিশন নিচ্ছে যে মাননীয় সরকার প্রধান, মাননীয় সরকার বাহাদুর, মাননীয় সরকার, আমরা তোমাকে ক্ষমতা থেকে নামানোর জন্য, তোমার বিরুদ্ধে আমরা যুদ্ধ ঘোষণা করার জন্য একটা সমাবেশ করতে চাই, তুমি অনুমতি দাও। ব্যাপারটা কি এরম না? মানে আমাকে ক্ষমতা থেকে সরাবে, আবার আমার কাছে এসেই অনুরোধ করছে, বিনয়ের সাথে অনুরোধ করছে যে তারা সমাবেশ করবে আমাকে ক্ষমতা থেকে নামানোর জন্য, আমি তাদেরকে যেন অনুমতি দেই। কে সরকারের কি পাগলাই কামড়াইছে না তোমাদের মতো পাগল হয়ে গেছে? হ্যাঁ, যে তোমরা সরকারের ক্ষমতা থেকে নামাবা বা তোমাদের অনুমতি দেবে ক্ষমতা থেকে নামানোর জন্য? কোনো পাগলও কি চায় যে তার সিট থেকে তাকে নামানোর জন্য অনুমতি দেবে, আন্দোলন করার অনুমতি দেবে?
নিজেদের কোমরে আগে জোর করো, নিজেদের পায়ে জোর করো, নিজেদের মনে শক্তি বাড়াও, তারপরে গিয়ে আন্দোলন করো। ওই ফুসুং ফাসাং ফুসুং ফাসাং, এইখানে একটু বক্তব্য ওখানে একটু বক্তব্য, মলম বিক্রি করার মতো করে ক্যানভাস করে মলম বিক্রি করে আসলে আলটিমেটলি কিছু হবে না। আর এই যে কিছু কিছু ইনফ্লুয়েন্সার বলি হোক, ইউটিউবার বলি, আর ওই ফেসবুকার বলি, এই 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 এরা কিছু কিছু একবারে বিএনপির কিছু মানুষের মাথাটা মগজটাকে একবার উল্টাই দিছে। এরা এমনভাবে বয়ান মেরেছে যে তোমার আমেরিকা এসে বসাই দেবে, তোমার কোনো কিছু করা লাগবে না, তুমি বসে থাকো, এই করো হ্যান করো ত্যান করো। হ্যাঁ, আমেরিকা উল্টাই পাল্টাই ছিঁড়ে ছুটে একবারে ইয়ে করে ফেলছে। শালারা, মানুষের নিজের পায়ে শক্তি দিয়ে দাঁড়ানোর একটু বুদ্ধি দেবে, তা না করে বসাই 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 এমন করে ফেলছে, মাথার ভিতরে ঢোকাই দিছে যে তোমাদের কিচ্ছু করা লাগবে না, তোমরা বসে থাকো, বসে বসে খালি বাঁশ খাও আর গিরে গোনো আর জেলে গিয়ে জেলের ভাত খাও। এই ইউটিউবার আর এই ফেসবুকারদের, এই ইনফ্লুয়েন্সারদের, এদের সম্পূর্ণ বয়কট করা উচিত বিএনপিকে। আমি বলবো যারা বিএনপির পক্ষে কথা বলে এরা সবগুলো ক্ষতি করছে বিএনপির। বিএনপির উচিত সব বয়কট করে নিজেদের শক্তিতে বলিয়ান হয়ে দরকার হয় আরও পাঁচ বছরের জায়গায় দশ বছর সাংগঠনিক শক্তি বৃদ্ধি করে, তাদের কাঠামোগত শক্তি বৃদ্ধি করে তারপরে তারা মাঠে নাম, মাঠে নেমে জনগণের দাবি দাবা নিয়ে কথা বলো, জনগণের দাবি দাবা নিয়ে কথা বলো, জনগণ কিসে উপকৃত হয় সেই বিষয় নিয়ে কথা বলো। তোমরা পড়ে আছো খালি সেই খালেদা জিয়ার মুক্তি আর তারেক রহমানের দেশে ফেরা, এই দুটো ছাড়া তোমাদের পৃথিবীতে আর কোনো ইস্যু নাই। আরে ভাই, এই ইস্যু তো শুধু তোমার ইস্যু, জনগণের ইস্যু তোমার না। জনগণের ইস্যু তো তোমার লাগবে নাকি? জনগণের ভোটের মাধ্যমে তোমরা ক্ষমতা আসতে চাও, বলো জনগণ তোমাদের পাশে আছে। তোমাদের কি মনে হয় এই যে উপজেলা নির্বাচন হলো, কেউ একবার বলে তিরিশ শতাংশ ভোট পড়ছে, একবার বলে পঁয়ত্রিশ শতাংশ ভোট পড়ছে। আরে ভোট পড়ছে তো দুই তিন পার্সেন্ট, এটা সবাই জানে। জাতীয় নির্বাচনেও তিন চার পার্সেন্টের উপরে ভোট পড়েনি, এটা আমরা সবাই জানি। কিন্তু তার মানে কি এই যে বিএনপিকে ভালোবেসে জনগণ ভোট দেয়নি? ঘটনা তো এটা না। ঘটনা হচ্ছে আওয়ামী লীগকে মানুষ ঘৃণা করে এই জন্য ভোট দেয়নি। কিন্তু তুমি বিএনপি তোমাকে যে ভালোবাসে এইটা তোমারে কে কইছে? যদি যোগ্য অপশন থাকে তাহলে বিএনপিও একটা ভোটও পাবে না, কারণ বিএনপিও জনগণের জন্য কাজ করে না, শুধু তারেক রহমান আর খালেদা জিয়ার জন্য ছাড়া। এই খালেদা জিয়া তারেক রহমান থেকে বেরোয় জনগণের জন্য কিছু করো, জনগণের পাশে দাঁড়াও, জনগণের মৌলিক চাহিদাগুলো পূরণের চেষ্টা করো, তাহলে এই জনগণ আবার বুক পেতে দেবে তোমাদের পক্ষে।